সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু আনহু উনি ইরাব মানুষ ছিলেন না নন ইরাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কে ছিলেন অর্থাৎ ওই যে জরা জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরোস্ট্রিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে তো একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটা চেয়ে ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাই প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বলল যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেই দিন যাবে আমাকে বলবে তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল সহ কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু পাদ্রিটা ছিল গন্ডর সে খ্রিস্টানদের দান صدকা নিয়ে গরীবদের nadi নিজে খেয়ে ফেলতো তো বেচারা পড়লো বিপদে যে হায়রে এত সুন্দর ধর্মরে করাপ্টেড করতেছে সে পরে এই পাদ্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক পাদ্রীর কাছে গেল ওই পাদ্রী আবার অনেক ভালো খুবই ইবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রীও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রী তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মুসেল শহরে যেতে হবে এবার মুসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রীও মারা গেল তো মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রী আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার